হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার ইচ্ছা আছে বা যারা আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম নিয়ে আলোচনা করব। সেনাবাহিনীর মাঠে কী কী কার্যক্রম হয় তা আমি এই ভিডিওতে পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। আমি একদম শুরু থেকে শুরু করছি। প্রথমে সেনাবাহিনীর মাঠে অনুষ্ঠিত হওয়ার তিন দিন পূর্বে আপনাদের ফোনে একটি এস এম এস আসবে। আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছেন সেই নাম্বারে এস এম এস আসবে। কবে, কোথায়, কখন যেতে হবে তা ওই এস এম এসে লেখা থাকবে। পরপর দুই দিন আপনাকে দুটি এস এম এস দেওয়া হবে, যাতে আপনি প্রথম এস এম এসটি দেখতে না পারলে পরের এস এম এসটি দেখতে পারেন। তারা টেলিটক সিম থেকে আপনাকে এস এম এস করে জানাবে। এখন বলে আপনাকে কি কি করতে হবে। যেদিন মাঠ হবে সেদিন আপনাকে অবশ্যই সকাল আটটার মধ্যে মাঠে উপস্থিত থাকতে হবে। আপনার উচিত হবে সকাল সাতটা পঁয়তাল্লিশের মধ্যেই মাঠ ক্যান্টনমেন্টের সামনে উপস্থিত থাকা। অবশ্যই আপনাকে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং অ্যাডমিট কার্ডের সাথে কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আপনারা সাথে যেই মোবাইল ফোন নিয়ে যাবেন সেটির পাসওয়ার্ড বা প্যাটার্ন লক একটি কাগজে লিখে রাবার দিয়ে ফোনের সাথে লাগিয়ে রেখে জমা দিতে হবে। যাওয়ার সময় আপনাকে সেটি ফেরত দেওয়া হবে। আপনাদের অবশ্যই হাফ প্যান্ট পরে যেতে হবে, নাহলে আপনাদের অনেক সমস্যায় পড়তে হবে। কেননা মাঠে ঢোকার পর সকলে নিজ নিজ কাপড় খুলে শুধু হাফ প্যান্ট ও স্যান্ডেল গেঞ্জি পরে থাকবে। আপনার জামা কাপড় আপনার সেখানে সুরক্ষিত জায়গায় রাখতে পারবেন, এটি কোনো চিন্তার বিষয় নেই। এছাড়াও আপনি মাঠে প্রবেশ করার সময় সাথে দুশো থেকে আড়াইশো টাকা নিয়ে যাবেন, যেটি দিয়ে আপনাকে সকালের ও দুপুরের খাবার দেওয়া হবে। আর আপনার মাঠে যাওয়া আসার ভাড়া অবশ্যই আপনাকে সাথে রাখ- সাথে রাখতে হবে। আপনি এখন আসি মাঠে কার্যক্রমে। প্রথমে আপনাকে সবাইকে লাইনে দাঁড় করানো হবে এবং একে একে রোল অনুযায়ী ডাকা হবে। সেখানে আপনার উচ্চতা ও ওজন মাপা হবে। একজন সৈনিক আপনার ওজন ও উচ্চতা মাপবে। তারপর আপনাকে অফিসারের কাছে পাঠানো হবে। উনি আপনাকে পা ভি করে দাঁড়াতে বলবেন, হাত পা ঘামে কিনা দেখবে, চুল দেখবে, চুল পাকা আছে কিনা তা দেখবে, হাত পায়ে কোনো কাটা দাগ আছে কিনা তা দেখবে। ছোটোখাটো দাগ থাকলে কিছু বলবে না, তবে বড় কোনো অপারেশনের দাগ থাকলে সমস্যা হতে পারে। এরপর আপনার দাঁত দেখবে, দাঁতে কোনো পোকা আছে কিনা, কান দেখবে, কানের পর্দা ফুটো আছে কিনা। এগুলোতে যদি আপনি ঠিকঠাকভাবে টিকতে পারেন তবে আপনাকে একটি জীবন বৃত্তান্ত ফর্ম দেওয়া হবে। এখানে সেই ফর্মে আপনার ঠিকানা, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার কোনো কোঠা আছে কিনা, যেমন ধরেন মুক্তিযোদ্ধা কোঠা থাকতে পারে, আপনার আনসার ট্রেনিং প্রাপ্ত হতে পারেন, এই সকল বিষয় আপনাকে পূরণ করতে হবে ফর্মে। এরপর আপনার বুকের মাপ নেওয়া হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং ফোলানো অবস্থায় কমপক্ষে বত্রিশ ইঞ্চি হতে হবে। এরপর আপনার কালার ব্লাইন্ড দেখবে, চোখের পাওয়ার দেখবে। এগুলো তো আপনার টিকে গেলে আপনাকে মাঠে নেওয়া হবে। মাঠে প্রথমে আপনাকে দৌড় দিতে হবে। পাঁচশো মিটার দৌড় দুই মিনিট তিরিশ সেকেন্ডে আপনাকে দিতে হবে। পুশ আপ দিতে হবে বিশটি। দৌড়ের পরপরই কিন্তু না থেমে পুশ আপ দিতে হবে। তারপরেই সিট আপ দিতে হবে বিশটি, এরপরে পাঁচটি বিম আপ দিতে হবে। এগুলো কিন্তু বিরতিহীনভাবে পরপর একটির পর একটি দিতে হবে। এগুলোতে আর টিকতে পারলে আপনাকে ফাইনাল মেডিকেলের জন্য ডাকা হবে।
ফাইনাল মেডিকেলে আপনাকে প্রাথমিক মেডিকেলের মতো সব কিছু চেক করা হবে। এখানে আপনার অন্ডকোষ ও লিঙ্গ চেক করা হবে। এর এখানে শরম পেলে কিন্তু চলবে না। তারপরে পঞ্চাশ নম্বর একটি রিটেন পরীক্ষা দিতে হবে। এসব কিছুতে এসব কিছুতে টিকতে পারলে আপনাকে ভাইভাতে ডাকা হবে। আমি এতক্ষণ যে নিয়মগুলো বললাম সব দিনই প্রায় একইভাবে মাঠ কার্যক্রম হয়, তবে কোনো কোনো দিন এগুলো ব্যতিক্রম হতে পারে, কিন্তু এগুলোই করানো হবে শুধু আগে এবং পরে। যারা এগুলোতে বাদ পড়বেন তাদের কিন্তু ভাইভাতে ডাকা হবে না। সকল কাজ শেষ হওয়ার পরে মোটামুটি বিকেলের দিকে একজন অফিসার আসবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা তাকে সেটি জিজ্ঞেস করতে পারেন। ভাইভাতে টিকলে আপনাকে একটি টোকেন দেওয়া হবে এবং সেখানে আপনাকে কোথায় গিয়ে ব্লাড টেস্ট ও সাঁতার পরীক্ষা দিতে হবে তা জানানো হবে। আপনাদের পরবর্তী কোনো তারিখে সেখানে গিয়ে পরীক্ষায় পাশ করলে কল আপ লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন।